আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য স্মার্ট চয়েস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন। আর এই ড্রেসগুলো আপনারা মার্কেটের তুলনায় মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকা রিজন মানে ডিসকাউন্টে পাচ্ছেন। সো প্রাইস শুনলে বুঝতে পারবেন যে আসলে মার্কেটের তুলনায় কতটা রিজনেবলে পাচ্ছেন। এগুলো কিন্তু নর্মালি একদম নর্মালি পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো, তিন হাজার এরকম রেঞ্জের মধ্যে সেল হয়, বাট আজকে একটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। ওকে, সো দিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। সাইজ কি আছে ভাইয়া?
হ্যাঁ, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
সাইজ আছে, আচ্ছা ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। বাট একটা কথা বলবো, যেহেতু ভাইরা ডিসকাউন্টে দিচ্ছে একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, ঠিক আছে? যেগুলো ডিসকাউন্টে দেওয়া আপনারা ট্রাই করবেন একটু দ্রুত অর্ডার করতে, কারণ স্টক শেষ হয়ে যায়। এই ড্রেসটা তো খুবই সুন্দর, একে তো মেরুন কালার, তারপরে পুরো ড্রেসটা এরকম কাজ করা এবং পুরোটা সম্পূর্ণ সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ, ব্যাক সাইডে প্যানেলও কাজ হবে, ভিতরে ইনার আছে। এই ড্রেসের প্রত্যেকটার ভিতরে ইনার সেট করা থাকবে। সালোয়ারটা প্যান কাটিং এবং সালোয়ারের নিচেও কাজ করা, সালোয়ারের ভিতরেও ইনার সেট আছে। আর ওড়নাটা হবে অর্গেনজার মধ্যে, সম্পূর্ণ ওড়নাটাই অল ওভার কাজ করা থাকছে। এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। ভিউয়ার্স, ওড়নার কাজগুলো জাস্ট দেখুন কি সুন্দর, দুই হাজার পঞ্চাশ টাকা। এটা কি একটাই কালার?
এই একটা কালার, দুইটা কালার,
আচ্ছা, এটা মনে হয় চেঞ্জ ভাই, এই পাশে কালার, এটা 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 আরেকটা কালার হবে, এই যে, হ্যাঁ এটা একটু খুলে না, এই যে এটা হচ্ছে এটার কালার।
কালার
এটার সাথেও আপনারা হচ্ছে সেম সালোয়ার এবং ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাটা অর্গ্যানজার মধ্যে কাজ করা, আর এই যে পুরো ড্রেসটাই কাজ করা। প্রাইসটা পড়বে হচ্ছে দুই হাজার পঞ্চাশ, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
দুই হাজার পঞ্চাশ। ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এই যেটা একটা আছে মেরুন, আচ্ছা মেরুন মনে হয় এটা ওটা একই,
একদম নিচেরটা মনে হয়
হ্যাঁ হ্যাঁ এটাই। জাস্ট এটা একটু বলি আমি, ওটা টার্সেলটা চেঞ্জ, এখানে বাটন আর ওইটা মেরুনটার গলায় টার্সেল দেওয়া আছে। প্রাইসটা পড়বে একই দুই হাজার টাকা, তাই না?
দুই হাজার পঞ্চাশ,
দুই হাজার পঞ্চাশ, একদম রিজনেবল প্রাইস। যেখানে মার্কেটে মিনিমাম পঁচিশশো সাতাইশশো করে সেল হচ্ছে, সেখানে আপনারা এটা পাচ্ছেন দুই হাজার পঞ্চাশ টাকায়। সো একটু দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটারও দুইটা কালার হবে। সো এটা অলিভ কালারটা দিয়ে স্টার্ট করছি। আর এটা সম্পূর্ণটাই কিন্তু খুব সুন্দর করে জড়ি দিয়ে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন মাঝখানে সুতার একটা কাজ আছে, ব্যাক সাইডেও কাজ হবে। সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ হবে, সালোয়ারের ভিতরে ইনার আছে। ওড়নাটা সম্পূর্ণটা অর্গ্যানজার মধ্যে, পুরো ওড়নাটাই কাজ করা থাকবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
দুই হাজার পঞ্চাশ,
দুই হাজার পঞ্চাশ। এটা একটা কালার, দেন আরেকটা হবে সি গ্রিন কালার, সেম দাম দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ।
কালারটা খুবই সুন্দর, সি গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা একই, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন। কিন্তু ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, যেটা আমি বারবার বলছি, দুই হাজার পঞ্চাশে কিন্তু ড্রেস না, এগুলো স্টক আউট হয়ে গেলে কিন্তু এই রেঞ্জে আর পাওয়া যাবে না, ঠিক আছে? নতুন ড্রেস আসলে কিন্তু তখন নতুন প্রাইস হয়ে যাবে। এইটা দেখুন, এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা একটু ক্লোজে দেখাই, এটা এত সুন্দর করে অর্নামেন্টেশন করা, দেখুন এটাতে পার্লের ওয়ার্ক আছে, মাল্টি কালারের কাজ আছে, পুরো ড্রেসটা এত চমৎকার ড্রেস। এ তো এটা হচ্ছে পুরো আপনার পাকিস্তানি ভার্সন ড্রেস, সালোয়ারের নিচেও কাজ হবে, সালোয়ারের ভিতরে ইনার থাকছে কিন্তু। আর ওড়নাটা দেখুন, ওড়নাটা অর্গ্যানজার মধ্যে সম্পূর্ণ ওড়নাটা কাজ করা এবং ওড়নাতে কিন্তু মাল্টি কালারের কাজ আছে। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। কালার দেখাবো, এটা হচ্ছে খুব সুন্দর একটা পিচি টাইপের কালার ছিল, আর এটা হচ্ছে মিন্ট কালার। দুইটা কালারই ব্রাইট কালার, সোভার কালার এবং খুবই সুন্দর দেখতে কালার দুইটা। সো আমি আরেকটু ক্লোজ ভাবে দেখাবো এই কাজের ফিনিশিংটা, কাজের কোয়ালিটিটা, কারণ এগুলো দুই হাজার পঞ্চাশ টাকা জাস্ট ইম্পসিবল। এই ড্রেসটা আপনার মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম তিন দিয়ে নিতে হবে। সো এখানে পাচ্ছেন দুই হাজার টাকা। ওকে, এটার আরেকটা খুব সুন্দর কালার যেটা ডলে পরানো আছে, মেরুন কালার দেখতে পাচ্ছেন। প্রাইসটা একই থাকবে দুই হাজার পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ সেম প্রাইস।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটার কালারটা হচ্ছে আপনার একদম ব্রাইট কালার, ঠিক আছে, ব্রাইট গ্রিনের মধ্যে গলায় টার্সেল করা এবং আগানুরের যে ডিজাইনগুলো হয় সেম প্যাটার্নে কিন্তু কাজগুলো করা আছে।
প্যান্টের কাজ করা
আর এই ড্রেসগুলোর বেনিফিটটা কি, এখানে একটা জিনিস বলে দিই, এখন যেহেতু কম মানে গরম, সো আপনার কমফোর্টেবল এই ড্রেসগুলো ইউজ করতে পারেন, কারণ ড্রেসগুলো খুবই লাইট ওয়েট, ঠিক আছে, খুবই হালকা, গর্জিয়াস। এই প্রত্যেকটা ড্রেসই খুবই হালকা বাট গর্জিয়াস লুকের। সো প্রাইস একই দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
এটারও দুইটা কালার হবে। কালারটা দেখুন, এই কালারটা খুবই সুন্দর, কপার গোল্ডেন দিয়ে কাজ করার সাথে স্টোন ওয়ার্ক হবে পুরো ড্রেসে।
মিষ্টি টাইপের কালার মেবি।
কালারটা খুব সুন্দর, মানে মুভ পিঙ্ক কালার বলে এটাকে। এটার সাথেও সালোয়ার হবে প্যান কাটিং এ, সালোয়ারের নিচে কাজ আছে। আর ওড়নাটা হবে অর্গ্যানজার মধ্যে, সম্পূর্ণ ওড়নাতেই কাজ করা থাকবে। প্রাইসটা তো একই
সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। এটা একটা কালার রয়েছে, এটা সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ। অনেক বেশি সুন্দর কালার ভিউয়ার্স, দুই হাজার পঞ্চাশ এরকম সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। সো আমি বলবো যে ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। সেম দাম দুই হাজার পঞ্চাশ। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। ওড়নাগুলো কিন্তু কাজ করা, প্রত্যেকটার ওড়নাই হবে কাজ করা।
প্রত্যেকটা ওনাই দেখিয়ে দিচ্ছি আমি।
সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে আবার তিনটা কালার হবে।
একটা তিনটা কালার
সো এটা খুবই সুন্দর একটা কালার, এখন ট্রেন্ডিং কালার, ল্যাভেন্ডার কালার। পুরো ড্রেসটাই কাজ করা দেখতে পাচ্ছেন। জামার নিচেও আছে, সালোয়ারনা দেখিয়ে দিব, সালোয়ারের নিচেও কাজ করা থাকছে, আর ওড়নাটা অর্গেনজার মধ্যে কাজ করা হবে। এটার প্রাইস কত ভাইয়া?
দুই হাজার পঞ্চাশ।
এটাও সেম দুই হাজার পঞ্চাশ।
Same price,
ওকে, কালার দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালার, দেন এটা হচ্ছে গ্রিন, মানে ক্রিম বেজ একটা গ্রিন কালার, ঠিক আছে, গ্রিন গ্রিনের কম্বিনেশন একটা শেড, কালারটা সুন্দর, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন। প্রাইসটা একই
সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত দেওয়া যাবে।
ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এই ড্রেসগুলো ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, যেটা আমরা ফার্স্টেই বলে দিয়েছি। আর একটা কালার হবে অলিভ কালার, প্রাইসটা তো একই দুই হাজার পঞ্চাশ।
সেম প্রাইস পঞ্চাশ
অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, আমি বলবো এই অফারটা মিস করবেন না, কারণ এই কালেকশন দুই হাজার পঞ্চাশে জাস্ট ইম্পসিবল, অন্য কোথাও পাবেন না কিন্তু। আর এখন তো দেখা যায় মানে সামনে যেহেতু কোরবানি ঈদ, রোজা ঈদের পরে কিন্তু বেশি সময় থাকে না, সো আপনার চাইলে ঈদের জন্য নিয়ে নিতে পারেন অফারে এই সুন্দর ড্রেসগুলো। এখন আরেকটা ব্রাইট কালারের ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু অর্গানজা, মানে এটা হচ্ছে আপনার একদম পিওর অর্গানজা মাসলিনটা, খুবই সফট কাপড়, একদম জর্জেটের মতো, এটা হাতে নিলে বুঝতে পারবেন, বাট খুবই লাইট ওয়েট।
হবে। ডিজাইন চেঞ্জ এটা
সালোয়ারটা প্যান্ট কাটিং, জর্জেটের চেয়েও হালকা আর কি, সোজা কথা, এটা হাতে নিলে ফিল করতে পারবেন। সালোয়ারের নিচেও কাজ হবে, ওড়নাটা অর্গানজার মধ্যে সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা। তবে এটার প্রাইস কত?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। কালার দুইটা, দুইটা কালার একটু কাছাকাছি, যেমন এটা হচ্ছে সিভিট কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, দুইটাই ব্রাইট কালার।
আরেকটা কালার হবে
সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। ওড়না
ওড়নাটা কাজ করা আছে। আচ্ছা, ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা থাকছে। আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের নিচেও কিন্তু কাজ করা থাকবে, সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার আছে। সো এইটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস আমি বলবো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পুরো ড্রেসটা গর্জিয়াস কাজ করা দেখতে পাচ্ছেন, নিচে প্যানেলও কাজ হবে ব্যাক সাইডে। আর সালোয়ারটা প্যান্ট কাটিং অ্যাজ ইউজুয়াল, সালোয়ারের নিচেও কাজ পেয়ে যাচ্ছেন। সালোয়ারের ভিতরে ইনার আছে, জামার ভিতরে তো ইনার আছেই। আর ওড়নাটা অর্গেনজার মধ্যে সম্পূর্ণটাই কাজ করা থাকছে। তবে এটার প্রাইস কত?
দুই হাজার পঞ্চাশ।
কালার দুইটা, ব্ল্যাক আর একটা হবে বটল গ্রিন, দুইটাই খুবই সুন্দর কালার।
একটা কালার হবে গ্রিন কালার।
এই যা
ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ দেওয়া যাবে,
ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ দেওয়া যাবে, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রাইসটা একই
সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে স্মার্ট চয়েস, যেটা হচ্ছে চার বাই আটষট্টি লেভেল চার ইস্টামকে পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরে ওখানে আরও প্রচুর প্রচুর কালেকশন পাবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।